জেড। তো জেড কেন হয় আর এখানে এন দেওয়া হয় কেন? এনটা ন্যাচারাল বা স্বাভাবিক সংখ্যাকে বোঝানো হয়, আর জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা। কেন পূর্ণ সংখ্যা বলা হয়? এই জেডটা হচ্ছে কেন পূর্ণ সংখ্যা বলা হয়? এই পূর্ণ সংখ্যা আবিষ্কার করেছিল জালটান জেব্রা। জালটান জেব্রার নাম অনুসারে জেডকে এই কারণে জেড দেওয়া হয়, আর জেড তখন আমরা বুঝি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কে আবিষ্কার করেছিল? জালটান জেব্রা। জালটান জেব্রা গণিতবিদ। জালটান জেব্রার নাম অনুসারে জেড দেওয়া হয়, আর জেড পূর্ণ সংখ্যা আবিষ্কার করেছিল জালটান জেব্রা, এই কারণে সংক্ষিপ্ত হিসেবে জেড দেওয়া হয়। আর পূর্ণ সংখ্যার বৈশিষ্ট্য বা শর্ত হচ্ছে তিনটি: শূন্য থাকতে হবে, প্লাসের সংখ্যা থাকতে হবে, মাইনাসের সংখ্যা থাকতে হবে, মানে ধনাত্মক ঋণাত্মক মানে শূন্য থাকতে হবে, এটাই বোঝানো হয়েছে। তো এখানে দেখো x square greater than five, মানে পাঁচের চেয়ে এক্স স্কোয়ার মানটা হতে হবে বড়, এবং x cube equal thirty six. তো এটাও কি বোঝাচ্ছে যে এক্স কিউ হচ্ছে ছত্রিশ হয় সমান হতে হবে, আর নয় এক্স কিউ হচ্ছে ছত্রিশ বড় হতে হবে, হয় সমান হতে হবে এক্স কিউ আর থার্টি সিক্স, এই এক্স এর মানটা আর হচ্ছে ছত্রিশ, এই মান দুটো সমান হতে হবে। এই চিহ্নটাকে আমরা বলি ইকুয়াল। ইকুয়াল মানে কি সমান, হয় এক্স এর মান আর ছত্রিশ সমান হতে হবে, না এক্স এর মান হচ্ছে ছত্রিশের মানটা হতে হবে একটু বড়, বড় হলে সমস্যা নেই, কিন্তু এক্স স্কোয়ার মানটা ছোট হলে নেওয়া যাবে না সেই পর্যন্ত, কিন্তু সমান হলে নিতে পারবো। চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা কি লিখবো, দেওয়া আছে দিয়ে সর্বপ্রথম অঙ্কটা এভাবে তুলে নেব প্রশ্ন থেকে। এখানে ইউজ করবো করে এখানে যে সংখ্যাটুকু আছে কন্ডিশন বা শর্ত সেটা আমরা তুলে নিয়েছি। পাঁচ আছে এক্স স্কোয়ার মান বড় হতে হবে, আর এক্স স্কোয়ারের মান আর ছত্রিশ হয় সমান হতে হবে, না এক্স স্কোয়ারের চেয়ে ছত্রিশের মানটা হতে হবে বড়, আর বড় হতে হবে না সমান হতে হবে, ছোট হলে হবে না। চলো শুরু করি, ভালো করে দেখি। প্রথমে যেহেতু বলা হয়েছে জালটান জেব্রা, জেড জালটান জেব্রা, জেডটা বোঝায় জালটান জেব্রা মানে পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাতে শূন্য নিতে পারবো। তো এখানে আমরা ধরে নিয়েছি এক্স সমান জিরো হলে তাহলে এক্স এর মান কত ধরা হয়েছে জিরো। তো এক্স এর মান জিরো, এর মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার, আর এখানে দেখো এর মাথায় স্কোয়ার, তাহলে দুটো জিরো গুণ করলে কত হয় জিরোই হয়। তো এই চিহ্ন এদিক দিলাম, ফাইভ ছিল ফাইভ, পাঁচ আছে কি শূন্যের মান বড় কখনো সম্ভব না, এই জন্য কোরাস চিহ্ন। এবং O Q equal zero three six মানে থার্টি সিক্স, এটা অর্থ বোঝাচ্ছে এক্স এর মানটা ছত্রিশের চেয়ে সমান হতে পারে না, ছত্রিশের ছোট হতে হবে। তাহলে দেখো এক্স এর মান জিরো, এই যে জিরো ধরা হয়েছিল, এক্স এর মান জিরো, এর মাথায় কিউ দেওয়া মানে তিন, তার মানে জিরো গুণ হবে তিনবার, তার মানে এটা শূন্য হচ্ছে ছত্রিশ কি আছে বলো, বড় না ছোট?
তো এইটা না দিয়ে আমরা এইটা দিতে পারি শূন্য চেয়ে ছত্রিশ বড়, আমরা লাস্টে কেটে দিয়েছি শূন্য চেয়ে ছত্রিশ বড়, তো এই চিহ্নটা এই সাইডে দিয়েছি। তাহলে এক্স এর মান ওয়ান হলে এক্স এর মান ওয়ান এর মাথায় স্কোয়ার, দুটো ওয়ান গুণ করলে ওয়ান, পাঁচ আছে এক্স এর মান ওয়ানটা বড় নাই, এই জন্য দেওয়া হয়েছে not greater than, মানে পাঁচ আছে এক বড় নয়। তাহলে এক্স এর মান, এই যে এক্স এর মান ওয়ান এর মাথায় কিউ ছিল, আমরা দিয়েছি কিউ, আর তিনটা ওয়ান গুণ করলে ওয়ান, তারপর এই চিহ্ন ছিল এই চিহ্ন ইকুয়াল থার্টি সিক্স। এখন বিষয় হচ্ছে এখানে গ্রেটার দ্যান ছত্রিশে ছত্রিশটাকে বড়, এক হচ্ছে ছোট, সমান না হওয়া পর্যন্ত নেব না। এবার দুটা গেলে এক্স এর মান টু হলে তাহলে এক্স, এই যে এক্স এর মান টু এর মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার, তাহলে কত হয় ফোর, গ্রেটার দ্যান কত হচ্ছে ফাইভ, কত হচ্ছে ফাইভ, পাঁচ আছে চার বড় নয় তার মানে ছোট। এবার এর মান কত, এই যে এক্স এর মানে এক্স এর মান হচ্ছে থ্রি না টু, তো এখানে আমরা কি মিস্টেক করেছি না, তো এখানে দেখো আমাদের কত হবে থ্রি হবে না, আমাদের কনফার্ম এইট হবে, আমাদের একটু মিস্টেক হয়েছে এখানে, আমাদের কত হবে এখানে এইট হবে। এখন বিষয় হচ্ছে দুই গুণ হবে কবার তিনবার, এটাকে একবার দুই গুণ দুইবার তিনবার কত হয় দুই দোকানে চার আর দুই কথায় আট, এই কারণে দেওয়া হয়েছে আট গ্রেটার দেন থার্টি সিক্স, মানে ছত্রিশে আট ছোটো আঠাশে ছত্রিশ বড়, এটা ঠিক আছে। এক্স এর মান কত দেবো আমরা, এই যে থ্রি হলে দেখো এক্স এর মান থ্রি এর মাথায় স্কোয়ার ছিল স্কোয়ার, তিনটা তিন গুণ তিন গুণ হবে দুবার, তিন তিরিকে কথায় নাইন নয়, এই যে ফাইভ ছিল ফাইভ, পাঁচ আছে নয় বড় না ছোট, পাঁচ আছে নয় হচ্ছে ছোট না বড়, বড় অবশ্যই এখানে পাঁচ আছে নয় বড় আর পাঁচ আছে ছোট, এবং ছিল এবং এক্স এর মান দেবো থ্রি, এই যে এক্স এর মান ধরেছিলাম থ্রি, থ্রি এর মাথায় কিউ ছিল কিউ, তাহলে তিন গুণ হবে কবার তিনবার, তিনবার যদি তিন গুণ করি তাহলে কোথায় তিন তিরিখে নয়, তিন নাম সাতাশ, তিন নাম কত আছে সাতাশ, এই কারণে সাতাশ, সাতাশ হচ্ছে ছত্রিশ বড়ই, এটা ঠিক আছে, সাতাশ ছত্রিশ বড় হিসাবে রয়েছে। তাহলে এক্স এর মান কত ফোর হলে দেখো এক্স এর মান ফোর এর মাথায় স্কোয়ার, তার মানে দুটো চার গুণ করে কথা হয় ষোলো, ষোলো পাঁচ আছে ষোলো কি বড়, হুম ঠিক আছে, এটা কন্ডিশন ঠিক আছে। এবং ছিল এবং ফোর, এক্স এর মান দেবো ফোর, এর মাথায় কি ছিল, তাহলে চার গুণ হবে কবার তিনবার, তাহলে কথা হয়েছে ছষট্টি, আর এখান কত থার্টি সিক্স, তার মানে বলা হয়েছে তিন এসে কার মানটা ছোট হতে হবে এই যে ছষট্টি, কিন্তু ছত্রিশ মান সবসময় কি হতে হবে বড় হতে হবে, এটা তো বড়ই আছে তাই না, এটা এটা বড় আছে, হ্যাঁ বড়, এই জন্য আমরা কি দিতে পারি not greater than, তার মানে বড় নাই, তার মানে কি সমানও না, বড়ই আছে, ছত্রিশ চৌষট্টি হয়ে গেছে বড়, ছত্রিশ হয়ে গেছে ছোট, এই জন্য চৌত্রিশ চৌত্রিশে ছত্রিশ বড় নাই, তার মানে কি ছোট।
চৌষট্টি হচ্ছে ছোট, ছত্রিশ হচ্ছে বড়, এমন তো না, চৌষট্টি চেয়ে ছত্রিশ বড় হওয়ার কথা ছিল, কিন্তু ছত্রিশ হয়ে গেছে ছোট, চৌষট্টি গেছে বড়। তাহলে এক্স সমান এগুলো দিলাম প্লাসেরটা, আর কন্ডিশন অনুযায়ী দেবো না, এক্স এর মান ধরে নিলাম কত minus one, minus one square দুটো মাইনাস গুণ করলে প্লাস হয়, একটা লাইন বাড়ানো হয়েছে দেখো। তাহলে এক্স এর মান দেবো কত, ভালো করে দেখো, এক্স এর মান দিয়ে দেবো আমরা কত মাইনাস টু, এর মাথায় স্কোয়ার, দুটো মাইনাস গুণ ভাগ করলে বা দুটো মাইনাস গুণ করা মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, এই জন্য ফোর, আর তে কত ছিল পাঁচ ছিল পাঁচ, এবং ছিল এবং এক্স এক্স কিউ এর মান হচ্ছে এই যে এখানে ছিল এক্স কিউ, এক্স কিউ এর মান হচ্ছে মাইনাস টু, এর মাথায় কিউ ছিল কিউ। এখানে দেখো একটা তোমাদের শর্টকাট নিয়ম বলি, এটা পাওয়ারের কাজ দেখো, মাইনাস টুর পাওয়ার কত থ্রি, তার মানে এখানে টু গুণ হবে কবার তিনবার, মাইনাস গুণ হবে কবার তিনবার। তো নিয়ম হচ্ছে যদি পাওয়ার যদি কখনো বিজোড় শর্টকাট নিয়ম, পাওয়ার যদি কখনো বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাস থেকে যাবে, ঠিক আছে, আর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস উঠে যাবে। তাহলে মাইনাস আর মাইনাস রয়েছে, তারপর কোনো কথা নেই, এখানে দুই গুণ হবে কবার তিনবার, তাহলে দুই হচ্ছে কবার গুণে তিনবার, এর কথা হচ্ছে আট, ছত্রিশে আট ছোট বড় নয়। এক সমান মাইনাস থ্রি হলে মাইনাস থ্রি স্কোয়ার, তাহলে মাইনাস দুটো মাইনাস গুণ করলে কি হয় প্লাস, কারণ জোড় সংখ্যা সবসময় পাওয়ার করলে কি হয় প্লাস হয়ে যায়। পাঁচের চেয়ে নয় বড়, পাঁচের চেয়ে কত নয় বড়, এখানে বলা হয়েছিল পাঁচের চেয়ে নয়ের মানটা হতে হবে কি সবসময় বড়, তাহলে পাঁচের চেয়ে নয়ের মান হচ্ছে কোথায় বড় মাইনাস থ্রি, মাইনাস থ্রি থেকে নিতে, মাইনাস থ্রি হলে মাইনাস থ্রি স্কোয়ার, দুটো মাইনাস গুণ করলে হয়ে যায় প্লাস, কারণ স্কোয়ার মানে দুই, আর থ্রি, একটু দেখো এখানে ভালো করে মন দিয়ে, থ্রিকে স্কোয়ার করা মানে তিনকে কভার গুণ করতে হবে দুবার, তিন তিরিকে নয়, আর এটাকে আমরা কি বলি গ্রেটার দেন পাঁচের চেয়ে নয় বড় এবং মাইনাস থ্রি পাওয়ার থ্রি, তাহলে এখানে তিন গুণ হবে কভার তিনবার গুণ করলে কত হয় সাতাশ হয়, কিন্তু এর আগে মাইনাস আছে মাইনাসটা থেকে যাবে। ফোর এক্স সমান মাইনাস ফোর হলে এক্স এর মানটা কি মাইনাস ফোর হলে বা চার হলে মাইনাস ফোরের মতো স্কোয়ার, তারপরে সিক্সটিন মানে এর পাওয়ার কত দেওয়া আছে সিক্সটিন ষোলো, তার মানে পাঁচের চেয়ে ষোলো বড়, আর এখানে ক্যালকুলেশন করলে পাঁচের পাঁচের মাথায় হচ্ছে তিন আছে, সরি চারের মাথায় তিন আছে, তার চার গুণ হবে কবার তিনবার, একবার দুবার তিনবার, তাহলে কত হচ্ছে চারে ষোলো, চারের সাথে ষোলো গুণ করছে হচ্ছে চব্বিশ, চৌষট্টি হয়, কত হয় চৌষট্টি, তাহলে চৌষট্টি মাইনাস চৌষট্টি থার্টি সিক্স, মানে ছত্রিশে চৌষট্টি বড় নয় মানে ছোট।
তাহলে আমরা এখানে কোথায় থেকে নিতে পারবে সেটা তো উল্লেখ করা হয়েছে মাইনাস ফোর থেকে। দেখো ছোট থেকে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে মাইনাস ফোর, তারপর ছোট হচ্ছে মাইনাস টু, তারপরে ছোট হচ্ছে মাইনাস ছোট এক্স হচ্ছে ছোট হচ্ছে মাইনাস টু। তাহলে এখানে নেব কোথায় থেকে, এই যে এখানে কন্ডিশন দেওয়া আছে পাঁচ হচ্ছে এক্স স্কোয়ার মানটা হবে তবে বড়, পাঁচ হচ্ছে এক্স স্কোয়ার মান, তাহলে পাঁচ হচ্ছে এক্স স্কোয়ার মান বড় হয়েছে কোথা থেকে, এই যে এখান থেকে মানে। তো এখান থেকে একটু দেখো কত থেকে কত পর্যন্ত, জিরো থেকে কত হয়েছে স্কোয়ার নাইন ফোর, তারপর পাঁচ হচ্ছে এক্স স্কোয়ার মান কোথায় হয়েছে বড়, পাঁচ হচ্ছে এক্স স্কোয়ার মান হয়েছে এই যে এই জায়গায়, আমরা তিন থেকে অ্যান্সার নেবো তিন চার, তাহলে এক্স স্কোয়ার মান আর এটা নেবো হচ্ছে ছত্রিশের সমান নেবো এক্স স্কোয়ার মান, এক্স স্কোয়ার মান না ছত্রিশের চেয়ে একটু ছোট নেবো, মানে ছত্রিশে এক্স স্কোয়ার মানটা ছোট নেবো। তাহলে এখানে তাহলে কোথায় থেকে কোথায় নিয়ে আসছে চার পর্যন্ত, তিন চার, ঠিক আছে, তিন আর চার, তিন থেকে এই যে ফোর আছে, এই যে এখানে পাঁচ আছে, চারের মানটা বড় নয় ছোট, তার মানে এখানে আমরা কত নিতে পারবো নয় আছে বড়, এখান থেকে এই পর্যন্ত সব নিতে পারবো, বাট এখানে কোন পর্যন্ত নিতে পারবো আমরা এই পর্যন্ত, তার মানে এক দুই তিন চার, চারটা হয়ে যাবে। তো এখান থেকে ছত্রিশে সাতাশ কি ছোট, আর এখান থেকে বড়, তার মানে একটা নেবো, দুইটা নেবো, তিনটে, আর এখানে শূন্য, আর এখানে কত চার। দেখো অতএব নির্ণয় সেট ডট ডট দিয়ে আমরা minus four minus three minus ছোট সবচেয়ে ছোট সংখ্যা থেকে দিয়েছি মাইনাস ওয়ান কমা থ্রি। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.